সালের আপডেট কি কালেকশন আসছে ভাই আপনার?
আপনি ইউনিক সিস্টেম তিন পাল্লা আলমারি, ফ্রিজ পাল্লা হয় না দেখলে বাস্তবে বুঝতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
জিনিসটা হচ্ছে আপনি তিন পাল্লা আলমারি দেখেন, এই যে এটা হচ্ছে আপনার তিন পাল্লা, হ্যাঁ, এটা ফ্রিজ সিস্টেম আলমারি।
হুম,
এটা অটোমেটিক আপনার এখানে একটা এক্সট্রা একটা পাল্লা পাবেন মাঝখানে, উপরে চারটা এসএস এর পাইপ দিয়ে।
ও ওয়াও, এটা কি মডেল দিলেন ভাই? এটা আপুদের জন্য?
জি জি, হ্যাঁ, এটা হচ্ছে আপনার চুরি বক্স সিস্টেম। এখানে চুরি মরি অনেক কিছু আপনি যাবতীয় জিনিস ঝুলাই রাখতে পারবে। আর এটা হচ্ছে আপনার এখানে হচ্ছে তিনটা ডাব্বা লাগানো, এখানে সোনুর ডাব্বা বলে, এটা আপনার অনেক কাজে আসবে।
আচ্ছা, ওরে ভাই রে ভাই, আপনার এত মাথায় বুদ্ধি ভাই, ও মাই গড।
জি জি ভাই, এখানে হচ্ছে আপনার অনেক কিছু রাখতে পারবেন। এরা এরকম ভিডিও হয়তো আপনি আগে দেখছেন কিনা, আমার ভিডিও ছাড়া আছে, আপনি দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার এক্সট্রা একটা চুরি বক্স সিস্টেম।
আচ্ছা আচ্ছা
এটা আলমারির ভিতর থেকে দেখা যাচ্ছে না, এটা বাইরে থেকে আলমারিটা দেখানো হইতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর কালারটা কিন্তু অস্থির ভাই, এই কালারটা সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনাকে ওইটাও দেখাবো। আর বিশেষ করে দেখেন আপনি মালটা কিভাবে বাসায় ঢোকাবেন, এত বড় একটা মাল দেখা গেছে এই মালটা যাবে আমাদের যশোর, ঢাকার বাহিরে, আমাদের সব ঢাকার বাহিরে, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
হুম হুম, যশোর।
আর এই মালটা হচ্ছে কিভাবে বাসায় ঢোকাবেন, এর সম্পূর্ণ পাটে পাটে খোলানো সিস্টেম করে মালটা বানানো হয়েছে, সম্পূর্ণ আলাদা।
আচ্ছা আচ্ছা, তার মানে খোলা যাবে সম্পূর্ণ?
এই দেখেন, এটা সম্পূর্ণ আপনার আলাদা।
ও মাই গড,
এই জিনিসটা আপনার বাসায় নেওয়ার পরে আমরা এরকম ফিটিং করে আপনাকে কমপ্লিট করে দিয়ে আসবো।
ওরে ভাই রে ভাই, ও মাই গড,
এই দেখেন, এটা সম্পূর্ণ আপনার কেউ বুঝতেই পারবে না মাল দুইটা, সম্পূর্ণ ফিটিং করে দিয়ে আসবো।
তার মানে বিশাল অনেক বড় লাগতেছে কিন্তু তারা কোনো ইয়ে নেই।
জি জি, সম্পূর্ণ ফিটিং করে আপনাকে দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর বিশেষ করে লক, এই যে লকটা দেখেন ইউনিক লক, এমনিতে আলমারিতে লক দেখছেন দেখা গেছে অনেক কোয়ালিটি, সব ইউনিক লক।
আর এটা এটা কিসের দিচ্ছেন ভাই? এটা একদম ইউনিক লাগতেছে, চমৎকার। আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি।
জি জি অবশ্যই।
হুম,
এখানে হচ্ছে আপনার একটা লক, আর মাঝখানে হচ্ছে একটা দামি একটা হাতল লাগানো, ডান সাইডেও একটা দেখেন সেম একটা লক দিয়ে।
আচ্ছা, সেম একটা লক কিন্তু দর্শক দেখেন, চমৎকার।
জি, আর এটার কালারটার বিষয়ে আপনাকে বলি, কালার হচ্ছে আপনার এটা সিলভার কালার, এটা হচ্ছে আপনার ash colour.
কালারটা বলেন একটু ভাই। হুম, Ash colour.
Silver colour লাগবে অ্যাশ কালার, তারপরে চাইলে আপনার কালার মডিফাই করতে পারবেন, আপনাকে যে কোনো কালার সম্ভব।
হুম,
আমাদের স্ক্রিনশটে পাঠাবেন, ইমো Whatsapp নাম্বার দিয়ে থাকলেও যে কোনো সম্ভব করে দিতে পারবো। এটা হচ্ছে আপনার বাইরের লোকেশনটা দেখালাম, এখন ভিতরটা দেখেন আপনার।
আচ্ছা আচ্ছা,
এটা ভিতরে হচ্ছে আপনি দেখলে আরো, এই দেখেন সম্পূর্ণ আপনি একটা গোডাউন হিসেবে জায়গা পাবেন।
ভিতরেরটা একটু দেখি ভাই। ও মাই গড, ওরে ভাই রে ভাই,
ভিতরে দেখা গেছে উপরে তাক দেওয়া হয়েছে দুইটা, এক দুইটা, আর মাঝখান হচ্ছে দুইটা, একটা দুইটা।
ও ভাই রে ভাই, হুম,
আর এক্সট্রা ভাবে একটা চোরা পকেট ব্যবহার করা হচ্ছে, এটা কেউ বুঝবে না। এটা হচ্ছে উপরে, এটা হচ্ছে আপনার চোরা পকেট, যেটা আপনার গোপনীয় পকেট, যেটা দলিল পাতি ফাইল টাইল জরুরি।
ওরে ভাই ভাই, এটা কি করছেন ভাই? আচ্ছা আচ্ছা, তার মানে দিকে আবার একটু লাগান তো ভাই, দেখি দেখি।
জি, এই যে সম্পূর্ণ আপনার,
দর্শক দেখেন ভাই, এই যে ছোট্ট একটা ভাই এত সুন্দর করে করছে, বোঝার কিন্তু মুশকিল ইয়া ভাই, দেখেন
জি জি, এই যেটা হচ্ছে আপনার, জি জি, সম্পূর্ণ আপনার এখানে দলিল পাতি ফাইল টাইল রাখার জন্য চাবি ভিতরে রাখতে কেউ বুঝতে পারবে না।
তো বুঝতে পারবেন মানে কি আছে।
না না, এটা হচ্ছে আপনার উপরে, উপরে দুইটা, মাঝে হচ্ছে দুইটা, তার নিচে হচ্ছে দুইটা ডয়ার দেওয়া। দেখেন এই যে একটা ডয়ার, এটা কিন্তু ডয়ারের সাইডে আপনার একটা চোরা পকেট ব্যবহার করা হয়েছে যে সাইডে।
ওইখানেও চোরা পকেট আছে। ও মাই গড,
এটা হচ্ছে আপনার দুইটা ডয়ার, এই যে একটা ডয়ার, ডয়ার স্পেসও কিন্তু এগুলি বড় আমাদের, এগুলি কোনো রেডিমেড মাল না। আপনি আমার অর্ডার দিবেন, একটা মালের সময় দেবেন এক সপ্তাহ, আমরা মাল বানাই আপনার বাসায় ঘরে পৌঁছায় দিয়ে আসবো। আর আমাদের নিজস্ব, হ্যাঁ সারা বাংলাদেশ আমার নিজস্ব কারখানা, নিজে কাজ করে নিজেরই দোকান।
তার মানে সারা বাংলাদেশ তো দিচ্ছেন না ভাই আপনার?
আপনি চাইলে আমার দোকানে আসতে চাইলে দোকানে আসতে পারবেন।
মাশাআল্লাহ, আপনি নিজেই ওনার।
আপনার মুখের কথার বিশ্বাস করতে হবে না, আমার কাজে বিশ্বাস করতে হবে।
গুড, ওকে।
বাস্তবে দেখবেন তাহলে বুঝতে পারবেন ছেলেটার কথা কাজে কিরকম আছে। আচ্ছা, তাহলে আপনার নিচের মডেলটা দেখেন, এক দুইটা খোপ, এটা চাইলে আপনি নামায় রাখতে পারবেন, জায়গা বেশি প্রয়োজন পড়লো এটা সম্পূর্ণ আপনি নামায় রাখবেন।
আচ্ছা আচ্ছা, হুম, ও ওয়াও, চমৎকার ভাই। এই ডিজাইনটা আমি কখনো দেখিনি ভাই, আপনার এই ডিজাইনটা।
এই যে এটা সম্পূর্ণ একটা হয়ে গেছে। আর চাইলে আপনি উঠে দিতে পারবেন।
আবার উপরে ওঠানো যাবে না,
সিস্টেম করে দিছি, এটা আমার পছন্দ মতন করলাম ভাই, করি না। এই যে মালটা অর্ডার দিচ্ছে যশোর থেকে, ওই তার ওই দিদির মানে একটা মহিলা মানুষ অর্ডার দিচ্ছে দিদি, এসে এর মন মতন করে মালটা বানানো হয়েছে।
মন মতন করে আছে, একটা প্রিমিয়াম কোয়ালিটি আর আনকমন।
যে এটা কিন্তু যে এটা কিন্তু ফ্রিজ পাল্লা পুরো পাল্লাটা খুলবে, এটা পুরো পাল্লাটা খুলবে।
ওয়াও, চমৎকার।
আর এখানে অনেক মা বোনেরা বলে কি এই চুরি বক্সটা মানে এর এসটাইটা দেওয়ার কারণে জায়গাটা ভিতরে অপচয় হয়েছে কিনা, এটা কিন্তু জায়গা অপচয় হয় নাই, এটা ভিতরে যেরকম সেম সেম একই হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার, কোনো অবস্থা হয় না।
আর বিশেষ করে আপনাদের বাইরে যেরকম সিলভার কালার করা, ভিতরে আমরা সেম সিলভার কালার দানা দানা করছি, হাতে করে নিয়ে সম্পূর্ণ মেশিনে করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আপনার ডান সাইডের মডেলটা দেখানো হলো।
ওকে,
এই দেখেন চাবিটা কত হেভি মানের পিতলের চাবি ভাই।
ওরে ভাই, ভাই এই চাবিগুলো আরিফ ভাই আগে মানুষ ইউজ করেছি, আগেকার বাদশার আমলে, রাজার আমলে না?
জি জি, এগুলি সম্পূর্ণ হ্যাঁ পিতলের আপনার সম্পূর্ণ ভালো মানের চাবি। আর বাম সাইডের মডেলটা দেখেন, এটা সম্পূর্ণ পাটে পাটে যেটা খোলানো যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে দেখেন উপরে একটা হ্যাঙ্গার পাবেন, উপর থেকে এখানে একটা হ্যাঙ্গার শাড়ি কোট ব্লেজার ঝুলায় রাখতে পারবেন।
ও ওয়াও,
আর নিচে হচ্ছে একটা স্পেস দেওয়া আছে, দেখেন একটা ড্রয়ার দেওয়া, এটাও কিন্তু ড্রয়ারের সাইডে চূড়া পকেট ব্যবহার করা হয়েছে, ডান সাইডেও পকেট বাম সাইডেও পকেট।
আচ্ছা, দশ দশ। ও এই যে দর্শক, এই যে এই যে এটা কিন্তু চোরা পকেট না, এদিকে চোরা পকেট।
জি জি জি, দুটো সাইডে পকেট দেওয়া।
ও মাই গড,
আর নিচে হচ্ছে একটা আপনার নিচে দেখা গেছে আপনি সিন্দুক দেখছেন হ্যান্ডেলের, কিন্তু এটা আমাদের চাক্কা ব্যবহার করা, এখানে একটা দামি একটা তালা লাগানো। দেখেন সিন্দুকটা হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনার জিনিসটা লোহা দেওয়া, কিন্তু মোটা সিন্দুক, এটা পাতলা না, নর্মাল না।
ও মাই গড, এটা সিন্ধুক না, ওই আগেকার আমলে যেটা আমরা দেখছি আর কি।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
ওয়াও, চমৎকার।
আর ভিতরে দেখেন এগুলো নিজে তৈরি করে আমার মিস্ত্রি আছে, ডান সাইডেও পকেট বাম সাইডেও পকেট নিচেও পকেট।
এদিকে আপনি নিজেই তৈরি করেন ভাই? ও ওয়াও, এই যে ওই এই যে এটাও চোরা পকেট, এটাও চোরা পকেট।
জি জি, এটা হচ্ছে আপনার ভিতরের ডিজাইনটা, এটা সম্পূর্ণ সিন্দুকটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হলো সিন্ধুক ডিজাইন।
জি জি, এটা হচ্ছে আপনার এই যে চাবি সেম পিতলের, চাইলে আপনি মন মতন, আপনি যদি সিঙ্গেলও চান সেটাও করা যাবে।
ও ওয়াও, চমৎকার, সেটা দেওয়া যাবে,
আর এটা হচ্ছে আপনার সাইজটা আপনাকে বলে, এখান থেকে এখানে হচ্ছে আপনার পাঁচ ফিট, নিচ থেকে বর্তমান হচ্ছে সাড়ে ছয় ফিট, গভীরতা হচ্ছে চব্বিশ ইঞ্চি দুই ফিট।
চমৎকার। সাড়ে ছয়।
এটা সম্পূর্ণ গেজ হচ্ছে আপনার বিশ গেজ এবং বাইশ গেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওয়েট আছে আপনার একশো সত্তর কেজি ওজন।
হুম,
আপনার বাসায় নিয়ে, আপনার মুখে যেরকম বললাম একশো সত্তর কেজি, আপনার বাসায় নিয়ে আমরা মাপ দিয়ে পরে টাকা দিয়ে দিবেন। এই যে আমাদের ডিজিটাল মিটার, এটা হচ্ছে আমাদের ডিজিটাল মিটার। আপনি বাসায় নেওয়ার পরে মালটা ওজন দিবেন, তারপরে টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা।
এটা আমাদের ডিজিটাল মিটার।
আপনারা সেল কিভাবে করছেন ভাই?
জি জি, এটা আপনার সম্পূর্ণ ওজন আছে একশো সত্তর কেজি, গেজ আছে আপনার বিশ গেজ এবং বাইশ গেজ।
স্কোয়ার ফিট না কিভাবে? বিশ কেজি,
এটার প্রাইস পড়বে আপনার ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা। জি, তারপর আপনি আমার এই Whatsapp নাম্বার দেওয়া থাকবে, আপনার ডিজাইন, আপনার ভাই আপনার মন মতন করতে চাইলে আপনি করতে পারবেন।
ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কোনো ডিসকাউন্ট থাকবে?
যে অবশ্যই ডিসকাউন্ট অবশ্যই দেবো, আপনি সরাসরি দোকানে আসতে পারবে, আমার ইমো Whatsapp নাম্বার দেওয়া থাকবে। দেখা গেছে আপনার ডিজাইনটা ছিচল্লিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, এটা মাত্র ছিচল্লিশ হাজার টাকা দাম। দর্শক যাদের পছন্দ স্ক্রিনশট মেরে রাখবেন। ভাই নেক্সট কোনটা দেখাচ্ছেন?
জি, নেক্সটে আপনার দেখাবো আমি কয়েকটা মাল। এই যে নেক্সটে ধরেন দুই পাল্লা, হ্যাঁ এটা হচ্ছে আপনার দুই পাল্লা সিস্টেম।
দুই পাল্লা
একটু উপর থেকে আপনার এখান থেকে এখানে কিন্তু প্লেন ফ্ল্যাট।
প্লেন,
আর লকটা দেখেন কত ইউনিক সিস্টেমের লক, আমার কাজই ভাই ইউনিক সিস্টেম।
চমৎকার, একদম ইউনিক সিস্টেম।
আপনি বাস্তবে দেখবেন আর বলবেন না ছেলেটার কথা কাজে মেলা আছে।
ওয়াও, স্বর্ণের মতন লাগে ভাই।
আর দেখেন এই গ্লাসটা কিন্তু ফুল করা হয়েছে, উপর থেকে নিচ সমান ফুল, পাশেও কিন্তু ফুল।
আচ্ছা আচ্ছা,
দেখা গেছে আপনার জিনিসটা গ্লাসটা কিন্তু পাকা ফাইভ এম এম, পাতলা না, সম্পূর্ণ পাকা ফাইভ এম এম। এখানে ম্যাগনেট সিস্টেম, ছয়টা ম্যাগনেট ব্যবহার করা হয়েছে।
হুম,
এটা সাইজটা আপনাকে বলে দেই, এখান থেকে এখানে হচ্ছে আপনার সাড়ে তিন ফিট, নিচ থেকে বর্তমান সাড়ে ছয় ফিট, গভীরতা হচ্ছে চব্বিশ ইঞ্চি দুই ফিট।
সাড়ে ছয় ফিট, চব্বিশ ইঞ্চি।
আর এটা ভিতরে ডিজাইনটা দেখেন, এটা ভিতরে হচ্ছে আপনার উপরে এক দুই তিনটা খুব পাবেন।
ও ওয়াও, তিনটা কোট পাবে।
এটা হচ্ছে আপনার ছোট ফ্যামিলি যাদের, এরা এই মালটা নেয়। দেখা গেছে ঢাকা শহরে অনেক জায়গাটা ছোট, এই কারণে দুই পাল্লা মালটা বেশি চলে।
আচ্ছা আচ্ছা।
উপরে হচ্ছে এক দুই তিনটা খোপ পাবেন। আর এখানে হচ্ছে একটা চোরা এক্সট্রা পকেট আছে, পুরোটা একটা দলিল পাতি ফাইল টাইল রাখার জন্য সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা
আর এখান থেকে পুরোটা একটা হ্যাঙ্গার পাবেন, শাড়ি কোট ব্লেজার ঝোলা রাখতে পারবেন। এটা কিন্তু এস এস এর দিয়ে, এটা এম এস এর না।
আচ্ছা আচ্ছা,
আর বাম সাইডে দেখেন নিচে একটা সিন্দুক ব্যবহার করা হয়েছে, সিন্দুকের উপর হচ্ছে একটা ড্রয়ার দিয়ে দেখেন।
ও ওয়াও, চমৎকার।
হ্যাঁ, সিন্দুকের ডান সাইডেও পকেট, বাম সাইডেও পকেট।
দুই সাইডে কিন্তু চোরা পকেট দর্শক।
জি জি, এটা হচ্ছে সিন্দুকের ভিতরে।
হুম,
আর এখানে একটা ড্রয়ার দেওয়া হয়েছে, ড্রয়ারটা আপনার স্পেস বড়, আর এই জায়গাটা একটা স্পেস দেওয়ার।
আচ্ছা,
চুরি বক্সটা আমরা যেরকম বাইরে দিই তিন পাল্লা মারলে, আমরা এটা দুই পাল্লার ভিতরে, যেখানে ভিতরে দেওয়া হয়েছে এস এর পাইপ দেওয়া তিনটা।
ও ওয়াও, চমৎকার
জি, আর এই যে চাবি দেখেন সম্পূর্ণ হেভি মানের।
হেভি মানে। আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই?
আর এটা আপনার, এটা প্রাইসটা আপনাকে বলি, গেজের বিষয় আছে এখানে, প্রাইস বললে হবে না। এটা হচ্ছে আপনার গেজ আছে বাইশ গেজ, ওইটা আছে আপনার একশো কেজি ওজন।
বাইশ গেজ, একশো কেজি,
এটা প্রাইস পড়বে আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকা।
আর এটা কালারটা হচ্ছে আপনার সিলভারের লাগে, আমরা এখানে অ্যাশ কালার কন্টেস্ট করা, সিলভার এবং অ্যাশ।
আচ্ছা আচ্ছা, কেউ যদি কাস্টমাইজ করা যায় করা যাবে তো না?
যে আর বিশেষ করে লকটা দেখান, লকটা খুবই অনেক কিন্তু।
চমৎকার, সুন্দর একটি ডিজাইন, ওয়াও, অসাধারণ।
জি জি, এটা হচ্ছে আপনার দুই পাল্লা।
আচ্ছা,
আরেকটা আপনার তিন পাল্লা দেখাবো। এটা দেখেন আরো ইউনিক সিস্টেম।
হুম,
এটা কালার কিন্তু আমার সব মালগুলি আমার ডেলিভারি, আমাদের রেডিমেড না।
ওয়াও, চমৎকার।
আপনি চাইলে আপনি অর্ডার দিবেন, যেরকম ডিজাইন চাইলে ওরকম ডিজাইন করতে পারবে। দেখেন এটা হচ্ছে ফ্ল্যাট মডেল, এটাও মাঝখানে হচ্ছে একটা চুরি বক্স দেওয়া হয়েছে।
আচ্ছা,
দেখেন এটা সম্পূর্ণ আপনার ব্যতিক্রম মডেল। এটা হচ্ছে উপরে চারটা এসএস এর পাইপ দেওয়া, নিচে হচ্ছে তিনটা ডাব্বা লাগানো।
ও ওয়াও, চমৎকার।
এটা কিন্তু আলমারির বাহিরে, ভিতরে না।
বাহিরে, ভিতরে না,
এটা চাইলে আপনার অনেক ভাইরা বলে কি এটার কারণে কি এগুলো চাবি খোলাইতে হবে কিনা, কিন্তু না, এটার কাজ এটা করবেন, ওটার কাজ ওটা করবেন।
না না, ওরা কোনো কাজ ইয়াই খায় না।
এটা হচ্ছে আপনার মাঝখানে চুরি বক্সটা, যেটা ড্রেসিং টেবিলে কাজ করতে পারবেন। এই মালটা হচ্ছে আপনি কিভাবে বাসায় ঢোকাবেন সিস্টেম আমরা করে দেওয়া হয়েছে।
আচ্ছা ওকে, এটাও তিনটা ভাগ করা আছে না ভাই?
এটা সম্পূর্ণ আপনি আলাদা। এ দেখেন অটোমেটিক আপনার দুইটা হয়ে গেছে।
হ্যাঁ বুঝছি, এটা আলাদা আলাদা। হ্যাঁ
আর বাসায় নেওয়ার পর আমরা ফিটিং করে স্ক্রুপ লাগাই কমপ্লিট করে দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, দেখে একটু খোলা দেখান তো।
জি, এটা বাম পাশের মডেলটা দেখেন, এর লকগুলো কিন্তু সেম আপনার ইউনিক লক।
ওয়াও চমৎকার,
ডান সাইডেও আপনার কিন্তু এই যে ইউনিক সিস্টেম লক, এটা কিন্তু একটানা। জি, আর এটা বাম সাইডের মডেলটা দেখবেন, শাড়ি কোট ব্লেজার গুলো রাখতে পারবেন।
অসাধারণ। আচ্ছা আচ্ছা,
আর নিচে একটা স্পেস দিয়ে আছে, এখানে একটা ড্রয়ার দিয়ে।
দেওয়া দেওয়া আছে
জি, আর নিচে হচ্ছে একটা সিন্দুক ব্যবহার করা হয়েছে।
সুন্দর।
এই সিন্দুকগুলি জি জি সেম, সিন্দুকগুলো হেভি মানের।
এটা হচ্ছে পকেট আছে না? ও ওয়াও, হেভি মানা না? আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি জি, এই চালে তালাগুলি সম্পূর্ণ ভালো মানের, এগুলি নর্মাল জিনিস না।
হুম,
এটা হচ্ছে আপনার বাম সাইডের মডেলটা সেম ক্যাটাগরি দেখবেন আমার চাবিগুলি, প্রত্যেকটা মাল দেখবেন এরকম সেম এরকম আইটেম থাকবে।
সব সব একই না? আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
এটা হচ্ছে, এটা প্রাইসটা পরে পরে বলে আমি আপনাকে দেখাই তারপরে। এটা বাম সাইডের মডেলটা, আর এটা ভিতরে মডেলটা দেখেন, উপরে হচ্ছে এক দুইটা খোপ পাবেন, একবার এক্সট্রা ভাবে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। ও ওয়াও,
আর মাঝখানে হচ্ছে এক দুইটা খোপ, আর নিচে হচ্ছে আপনার এক দুইটা খোপ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা চাইলে নামায় রাখতে পারবেন। আর অনেক আছে এটার মধ্যে আরো গোপন বেশি, এটাকে অনেক ভাইরা বলে কি এমন জায়গায় দিবেন গোপন পকেটটা জানি কেউ না বুঝতে পারে।
আচ্ছা, এখানেও চোরা ইয়ে আছে না?
হ্যাঁ, দেখা গেছে এটা প্রত্যেকটা এভেলেবেল এটার ভিতর দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার ভিতরে হচ্ছে আপনি দেখেন ডোয়ার, দুইটা ডোয়ার হয়েছে এখানে, আর এটা আপনার কেউ বুঝতেই পারবেন এখানে ভিতর দেওয়া হয়েছে।
আচ্ছা,
এই যে এখানে দেখেন, এটা বোঝার কোনো সিস্টেম নাই।
ও মাই
এখানে ডান সাইডে একটা পকেট, বাম সাইডে একটা পকেট।
ও এখানেও পকেট আছে, এখানে পকেট আছে।
জি জি, দেখা গেছে উপরে দিলে নিচে তালা থেকে দেখা যায়, এটা কিন্তু তালা থেকে কেউ বুঝতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, একটু আবার খুলেন তো দেখি।
এই দেখেন,
দর্শক দেখেন, এটা কিন্তু চোরা পকেট, এখানে কিন্তু চোরা পকেট একটা আছে, এই জায়গায় কিন্তু একটা আছে।
জি জি, এপাশে একটা, জি জি।
চমৎকার একটি জিনিস দেখলাম দর্শক আজকে।
আর নিচে হচ্ছে আপনার এক দুইটা দাগ। এটা কিন্তু কালার আপনার বাইরে সিলভার কালার, আমরা এখানে পাল্লাগুলি করা হয়েছে পেস্ট কালার।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে আপনার এই দেখেন এর চুরি বক্সটা কিন্তু এখানে, আর এটা কিন্তু কালারটা মিক্স করা হয়েছে তিনটা কালার।
আচ্ছা আচ্ছা,
আপনার চাইলে আপনার মন মতন এই কালারটা করতে পারবেন। এটা যে অর্ডার দিচ্ছে এটা হচ্ছে যাবে আমাদের নোয়াখালী মাইজ দিতে, যে ভাই অর্ডার দিচ্ছে আর মন মতন করে বানানো হয়েছে।
হুম
দেখা গেছে আপনি চাইলে আপনার মন মতন করে আপনি জিনিসটা বানাবেন।
অবশ্যই।
এটা হচ্ছে আপনার সাইজটা বলে দেই, এখান থেকে এখানে হচ্ছে আপনার পাঁচ ফিট, নিচ থেকে বর্তমান পৌনে সাত ফিট, গভীরতা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি দুই ফিট।
পৌনে সাত ফিট,
এটা সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে বাইশ গেজ। ওয়েট হচ্ছে আপনার একশো ষাট কেজি ওজন। এটা হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
একশো ষাট কেজি, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। ওই গ্যাসের উপর আপনাদের দামটা হয় না?
হ্যাঁ জি, এটা আপনি কালারটার বিষয়ে আপনি একটু দেখান সম্পূর্ণভাবে, খুব সুন্দর লাগবে আপনার কালারটা, খুব অসাধারণ কালার, একদম পুরো নিচ থেকে বর্তমান।
ওয়াও, একদম প্রিমিয়াম কোয়ালিটির দর্শক দেখেন, চমৎকার,
এখানে তালাগুলি হ্যান্ডেলগুলি সম্পূর্ণ ভালো মানের।
অসাধারণ। আচ্ছা হ্যাঁ, তারপরে কোনটা দেখবো ভাই?
এরপর আপনি দুই পাল্লা সিস্টেম আরেক মাল দেখাবো। এটা হচ্ছে আপনার এই লকটা দেখেন, এটা লক কিন্তু ব্যতিক্রম। আপনাকে মাল দেখাইলাম মোট তিনটা মাল, তিনটা মালের ভিতর তিনটা তিন রকমের কোয়ালিটি দেখাইলাম।
চমৎকার, অসাধারণ, তিন রকমের কোয়ালিটি।
যে এটা কিন্তু কালারটা আরো বেশি অসাধারণ।
ওয়াও,
আপনি পুরো দূরে থেকে দেখান এই মালটা কালারটা কিন্তু সিলভারের লগে আমরা এই যে পিঙ্ক কালার কন্টেন্ট করা, জি জি সিলভারের লগে, জি জি অবশ্যই।
পিঙ্ক কালারটা দিয়েছে, এটা অনেকেরই পছন্দ, অনেক আপুদের পছন্দ।
এটা ভিতরে ডিজাইনটা দেখেন,
ও ওয়াও,
এটা ভিতরে হচ্ছে আপনার উপরে এক দুই তিনটা খোপ পাবেন, আর এখানে একটা আপনার স্পেস দিয়ে আছে, নিচে একটা ড্রয়ার দেওয়া।
ড্রয়ার আছে।
জি, আর ভিতরে হচ্ছে একটা সিন্দুক দিয়ে। অনেক ভাইরা বলে ওই চাকাটা বেশি মানে খোলাইতে সমস্যা হয়, এটা হ্যান্ডেল দিয়ে, এই কারণে হ্যান্ডেলটা ব্যবহার করা হয়েছে।
এটা আবার হ্যান্ডেলটা ব্যবহার করছেন না?
জি, আপনার মন মতন করে পেতে পারবেন, এটা আমার পছন্দ মতো না।
আচ্ছা, উনি যেটা বলো ওই মডেল ওই মডেলে দেওয়া যাবে।
অবশ্যই অবশ্যই এখানে আপনার নিচে ডান সাইডেও পকেট, বাম সাইডেও পকেট, আর এখানে একটা হ্যাঙ্গার পাবেন, শাড়ি কোট ব্লেজার ঝুলায় রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখানে শাড়ির একটা হ্যাঙ্গার আছে না?
জি, এটা হচ্ছে আপনার ভিতরেও কিন্তু চুরি বক্স সিস্টেম, এখানে এসএস এর পাইপ দেওয়া আছে, তিনটা এসএস এর পাইপ দেওয়া, আর এখানে একটা চোরা পকেট দেওয়া হয়েছে।
এই যে দর্শক চুরি বক্স আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সম্পূর্ণ আপনার সাইজ আছে এখান থেকে এখানে সাড়ে তিন ফিট নিচ থেকে বর্তমান সাড়ে ছয় ফিট, গভীরতা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি। এটা গেজ আছে আপনার বিশ গেজ এবং বাইশ গেজ, ওয়েট আছে আপনার একশো দশ কেজি ওজন। এটা একশো দশ কেজি ওজন।
একশো দশ কেজি।
আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না, আমার দেখাইলাম আমার স্কেল।
এখানে আসে ওজন দিয়ে মাপা তারপরে নেবে।
জি জি, এখানে তো আছে, আপনার বাসায় নেওয়ার পরে আমরা মাল ওজন দিয়ে পরে আমরা টাকা নিয়ে আসবো, আমাদের কোনো ই করতে হবে না।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার একত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
এখন আপনাদের ওয়াল ক্যাবিনেট দেখাবো, স্টিলের ওয়াল ক্যাবিনেট তিন পাল্লা।
বলেন। ওয়াও,
এটা আপনার সাইজটা বলে দেয়, এখান থেকে এখানে হচ্ছে আপনার পাঁচ ফিট নিচ থেকেও বর্তমান সাড়ে ছয় ফিট, আর গভীরতা হচ্ছে আপনার এখানে আঠারো, এখানে হচ্ছে আপনার বাইশ।
বাইশ।
আর এটা চাইলে আপনি চার পাল্লা করতে পারবেন, এটা তো তিন পাল্লা আছে, চাইলে আপনি আরো একটা পাল্লা এক্সট্রা বাড়াইতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যে এটা মডেলটা দেখেন, এখানে হচ্ছে আপনার এক দুই তিনটা খোপ পাবেন, আর এখানে একটা চোরা পকেট ব্যবহার করা হয়েছে এটা।
আচ্ছা আচ্ছা, ওয়াও
জি, আর এই এই পাশটা দেখেন, এখানে হচ্ছে আপনার এক দুই তিন চারটা খোপ পাবেন এখানে শোকেসের মডেল উপর। আর নিচে হচ্ছে দেখেন একটা আলমারি সিস্টেম পাল্লা পাবেন, এই দেখেন একটা পাল্লা, আর এখানে একটা ডয়ার দেওয়া হয়েছে।
ওয়াও, চমৎকার। দেওয়া আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, আনকমন।
আর এখানে হচ্ছে আপনার দুইটা ডয়ার, একটা ডয়ার,
ওরে ভাই, বিশাল বড় তো ভাই।
এই যে এখানে একটা ডয়ার, বা ডয়ারের বড় সাইজ।
ও আচ্ছা,
এটা সম্পূর্ণ গেজ আছে আপনার বাইশ গেজ, ওয়েট আছে আপনার একশো কেজি ওজন।
বাইশ গেজ,
এটার প্রাইস পড়বে আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকা।
চাইলে আপনি ওজন বাড়াইতেও পারবেন, কমাইতেও পারবেন। আর কালার, হ্যাঁ জি জি, কালারটা হচ্ছে আপনি তালাগুলি সম্পূর্ণ ভালো মানের, হ্যান্ডেলগুলি ভালো মানের।
আর এটা ওজনের উপর দামটা হয় না ভাই? আরে ভাই, আচ্ছা আচ্ছা, চমৎকার।
এখন আপনাদের হ্যাঁ তিরিশ হাজার টাকা।
এটার দাম কত পড়বে? তিরিশ হাজার।
এখন আপনাদের স্টিলের যে খানা ডলি হয়, বাস্তবে এত সুন্দর না দেখলে বুঝতে পারবেন না। স্টিলের খানা ডলি, এটা কেউ বুঝতে পারবে না খানা ডলি।
আচ্ছা, হুম, ও এটা হলো স্টিলের খানা ডলি।
এটা একটা ছোট যে এটা ভাতের মিক্সে বলে, যে যে নেটে থাকে, এটা হচ্ছে আপনাদের ভাতের মিক্সে বলে।
আমরা তো দেখছি ইয়ার, ওদের নাম কি, নেটের দেখছি।
দেখেন উপরে হচ্ছে দুইটা পাল্লা পাবেন, এক দুইটা তাক, আর নিচে হচ্ছে আপনার এই যে একটা খোপ, নিচে একটা খোপ, তার নিচে একটা, মোট হচ্ছে তিনটা খোপ।
ওয়াও
এই দেখেন সাইজগুলো আপনার বড় সাইজ।
ও ওয়াও, চমৎকার।
জি জি, স্টিলের।
এটা স্টিলের না?
এটা হচ্ছে সম্পূর্ণ, হ্যাঁ এখানে ভাত জানে খাবার জানে নষ্ট না হয়।
আবার এখানে ফাঁক ফাঁক দিচ্ছেন ভাই বাতাস ঢোকার জন্য না? ও মাই গড, চমৎকার ভাইয়ের বুদ্ধি আছে।
আর এটা হচ্ছে আপনার সাইজ, সাইজটা বলে যে এখান থেকে এখানে সোয়া তিন ফিট, নিচ থেকে বর্তমান পৌনে ছয় ফিট, আর গভীরতা হচ্ছে আঠারো ইঞ্চি।
কোন সাহেব?
এটা একটু সাইজ বড় সাইজ। এটা সম্পূর্ণ গেজ আছে বাইশ গেজ, ওইটা আছে আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি ওজন। এটা প্রাইস পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আরেকটা দেখাবো আপনাদের, কালার আছে, কালার আছে দুইটা।
ও ওয়াও, এটা কালারটা কিন্তু অস্থির ভাই।
এটা হচ্ছে আপনার জলপাই কালার আর হলাম সিলভার কালার। উপরে দুইটা পাল্লা পাবেন।
আর জি জি আর এখানে হচ্ছে আপনার এক দুই তিন কালার ভিতরে।
ভাই যাই হোক, আরিফ ভাই কিন্তু পছন্দ আছে, জলপাই কালার কিন্তু অনেক আপনাদের পছন্দ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ জি, পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তাহলে এই জিনিসগুলো যদি কেউ এসে নিতে চায় তাহলে কোথায় আসতে হবে আপনাদের?
আপনি আর ঠিকানা হচ্ছে আপনার, আমি বলে দেই ঠিকানা। আসবেন হচ্ছে আপনি যদি দোকানে আসতে চান আসবেন ঠিকানা ঢাকা, ঢাকা আপনার কামরাঙ্গীরচর, মানে ঢাকা কামরাঙ্গীরচর সেকশন ব্রিজের ডানে, কাজীবাজার বড় বাড়ি, আরিফ ষ্টীল কিং।
আচ্ছা, হুম, আচ্ছা,
তারপরও আপনি আমার এই Whatsapp নাম্বার আছে, আপনি আমাকে ফোন দিবেন, স্ক্রিনে নাম্বারে ফোন দেওয়ার পরে দেখা গেছে আপনাকে আমি লোকেশন ভালো করে বলে দিতে পারবো।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই তো হবে। আচ্ছা ভাই, অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হয় নাকি আপনাদের আরিফ ভাই?
জি, আপনি চাইলে যদি মনে করেন পাঁচশো এক হাজার টাকা দিবেন, মাল অগ্রিম দিবেন। আর যদি মনে করেন না ওই প্রয়োজন নাই, প্রয়োজন দেওয়ার প্রয়োজন নাই, মাল দেখবেন বাসায় নেওয়ার পরে আপনার কথা কাজে যদি মেল হয় মাল রাখবেন, না না হলে করবেন আপনার মাল আপনি নিয়ে চলে যান। আপনার কথা থাকবে ওজনে, আপনার আপনার কোনো প্রতারণা হওয়ার কিছুই না। আমাদের নিজস্ব কারখানা, নিজেরাই কাজ করে আমাদের মাল র অবস্থায় দেখতে পারবেন।
নিজস্ব সবকিছু।
এই যে মালগুলি দেখেন, মাল র অবস্থায় দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব কারখানা।
আমাদের মাল ওজন হিসেবে, মাল ওজন দিয়ে পরে আমরা টাকা নিয়ে আসবো। আমাদের এখানে মুখের কথা বিশ্বাস করতে হবে না, কাজে বিশ্বাস করতে হবে। আমার নিজস্ব দোকান, নিজেই কাজ করি, নিজেরই দোকান। জি
ওকে, তো সুপ্রিয় দর্শক, আজকে পঁচিশ সালের একদম আপডেট আপডেট কালেকশন, আপনারা কখনোই এগুলি দেখেননি আপনারা। চমৎকার চমৎকার ডিজাইন, যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর যারা প্রবাসে আছে তাদের জন্য আলাদা ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই অবশ্যই, সারা বাংলাদেশ অবশ্যই ভাই, আমার প্রবাসের কাস্টমারই বেশি।
তো দর্শক, আমি আজকে যাই হোক আজকে ভিডিওটা আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।